আপনারা জানেন, ছাত্ররা কোটা আন্দোলন শুরু করেছিল। ইতিমধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যথার্থভাবেই বলেছিলেন বিচার বিভাগ স্বাধীন। তিনি কোটা আন্দোলন 2018-তে আমরা কোটা বিলুপ্ত করে দিয়েছিলেন। তারপরে দুইজন সংক্ষুব্ধ হয়ে, দুই মুক্তিযোদ্ধা সন্তান সংক্ষুব্ধ হয়ে তারা কোর্টে একটা রিট আবেদন করেন। এই রিট আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট একটা নির্দেশনা দিয়েছিল যে কোটা আবার পুনরায় চালু করার। এটার এগেনস্টে সরকারই আপিল করেছিল। আমার মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন যে তোমরা ফিরে যাও, এগুলো সবগুলোই আমরা আদালতের মাধ্যমে নিষ্পত্তি করব। ছাত্ররা সেটা না মেনে আন্দোলনে ডাক দেয়। আন্দোলনে ডাক দিলে আন্দোলন আমরা দেখলাম আন্দোলনটা একটা সহিংস আন্দোলনে পরিণত হলো। চরম ধৈর্যের সঙ্গে আমাদের নিরাপত্তা বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আনসার, তারা চরম ধৈর্যের সঙ্গে এই আন্দোলন মোকাবেলা করছিলেন। আমরা এই আন্দোলনের নিষ্ঠুরতা আমরা দেখেছি, আমরা এই আন্দোলনের বর্বরতা দেখেছি, এই আন্দোলনের ধ্বংসলীলা আমরা দেখেছি। আমরা দেখেছি সেতু ভবন পুড়িয়ে দেওয়া, বিটিভি আমাদের বাংলাদেশ টেলিভিশন যেখানে আমাদের শতবৎসরের একটা আর্কাইভ ছিল সেইটা বিনষ্ট করে দেওয়া। আমরা দেখেছি আমাদের ত্রাণ মন্ত্রণালয়ের একটি অফিস পুড়িয়ে দেওয়া, যার উপরে ইন্টারনেটের ব্যবস্থাগুলি ছিল সেইগুলি ধ্বংস করে দেওয়া। আমরা দেখেছি মেট্রো রেল, আমাদের স্বপ্নের গর্বের জিনিসটা, সেখানে আঘাত করা, আমাদের এলিভেটেড এক্সপ্রেস আঘাত করা। আমরা দেখেছি থানা ভবন অ্যাটাক করা। আমরা দেখেছি থানার পর থানা তারা অ্যাটাক করতে যাচ্ছিল, পুলিশ বাধ্য হয়ে তখন আত্মরক্ষার্থে তারা গুলি বর্ষণ করে। আমরা এই সমস্তগুলি সবাই আপনারা সাক্ষী। এই আন্দোলনের নামে যারা পিছনে থেকে এদেরকেও মানে মদত দিচ্ছিল, নেতৃত্ব দিচ্ছিল, তারা কারা আপনারা নিশ্চয়ই আপনারা টের পেয়ে গিয়েছেন। এরা সেই স্বাধীনতা বিরোধী শক্তি, সেই জঙ্গি যেটার জঙ্গির উত্থান হতে চেয়েছিল। আমাদের সেদিনও আমাদের নিরাপত্তা বাহিনী অত্যন্ত সফলতার সঙ্গে, দক্ষতার সঙ্গে তাদের জীবনকে বাজি রেখে সেদিনও আমাদের নিরাপত্তা বাহিনীর অনেকেই শাহাদাত বরণ করেছেন, পুলিশ শাহাদাত বরণ করেছেন, আমাদের র্যাব করেছেন, আমাদের ইভেন ফায়ার সার্ভিসের একজন করেছেন, আমাদের আনসার সবাই সেখানে বীরত্বের সঙ্গে সেটা মোকাবেলা করেছিলেন। আজকেও আমরা সেই দৃশ্যটাই দেখলাম। বাংলাদেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য এই আন্দোলনের মানে পিছন থেকে যারা এই আন্দোলনের বুদ্ধি পরামর্শ দিচ্ছিল, তারা তারপরে দেখলাম ছাত্রদেরকে বাদ দিয়ে তারাই সামনে চলে আসছে। এই আন্দোলনের মূল কারণটা কী ছিল, মূল উদ্দেশ্যটা কী ছিল, এটা এখন সবার কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলেছিলেন, তারপরে কোর্টের থেকে যখন সব কিছু মেনে নিল, ছাত্র আন্দোলনের যে মূল কথা ছিল যে কোটা, মুক্তিযোদ্ধার কোটা যখন 5% দেওয়া হলো, মহিলাদের কোটা বিলুপ্ত, 1% আমাদের এই নিগোষ্ঠীর জন্য, 1% আমাদের ডিজেবল পার্সনদের জন্য এবং তৃতীয় লিঙ্গের জন্য, আর 5% মুক্তিযোদ্ধার যে কোটাটা, এটাও কিন্তু কার্যকর হবে না। তার কারণ হলো আমরা যারা মুক্তিযোদ্ধা তাদের সন্তানরা অলরেডি 30 বছর পার হয়ে গিয়েছে, কাজেই মুক্তিযোদ্ধার কোনো কোটাই এখন আর কার্যকর হবে না। তারপর কেন আন্দোলন, এটা আমার আজকে জিজ্ঞাসা। আন্দোলন, তারা যে আন্দোলন চেয়েছিল সেই আন্দোলন কিন্তু তাদের দাবি সব মানা হয়েছে। তাদের আর যে দু একটি দাবি তারা করেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি জননেত্রী sheikhhasina শুধু আমাদের নেত্রী নয়, সারা বিশ্বের নন্দিত নেতা, তাকে বলা হয় মাদার অফ হিউম্যানিটি, এবং তার কাছে কোনো অন্যায় কোনো দিন মানে প্রশ্রয় পায় না। তিনি যখন বলে দিয়েছেন, তারপর আমরা দেখলাম এই সহিংসতা চলছে, এই বর্বরতা চলছে। আপনারা পুলিশের উপরে যে অত্যাচারগুলি হয়েছে সেগুলি আপনারা হয়তো দেখেছেন। আমাদের এখানে আপনাদেরকে জানানো উচিত এই জন্যই, আমরা দেখেছি পুলিশকে টার্গেট করে করে ঘোষণা দিয়ে দিয়ে কার বাড়িতে পুলিশ আছে সেই পুলিশের বাড়ি নির্ধারণ করে সেখানে অ্যাটাক করার আমরা দৃশ্য দেখেছি। পুলিশের এই যে এখন আমাদের আইজি মহোদয় বললেন, পুলিশের একজন শিশুপুত্র, তাকে পর্যন্ত তারা মানে করতে মায়ের থেকে বাদ দেননি। পুলিশ সদস্যকে মেরে গাছে লটকিয়ে রেখেছে, সেই দৃশ্যটা আপনারা দেখেছেন, ফাঁসি দিয়ে গাছে লটকিয়ে রেখেছে। আপনারা আমাদের জাহাঙ্গীর সাবেক মেয়র গাজীপুরের, তাকে হত্যার উদ্দেশ্যে সেদিন মানে হত্যাই হয়ে যেত, সেইখানে যদি পুলিশ সময় মতো না যেত, তার পিএসকে হত্যা করে ঠিক একইভাবে গাছের লটকিয়ে রেখেছিল। এটাই প্রমাণ করে যে সেই বাগমারার আপনার রাজশাহীর যে সেই জঙ্গির উত্থান, বাংলা ভাই যে উত্থান ঘটেছিল, সেই ধরনের জঙ্গি উত্থান, সেই ধরনের একটা কিছু কর্মকাণ্ড এই জামাত Bnp র মানে তারা সবাই মিলে একটা মানে উদ্দেশ্য নিয়ে এই ঘটনাটি ঘটিয়েছিল। আপনারা নরসিংদীতে দেখেন, জেলখানা ভেঙে তাদের এই কয়েদিদের সরিয়ে নেওয়ার কোন উদ্দেশ্যটা ছিল আপনারা নিশ্চয়ই জানেন। সেখানে 10 জন জঙ্গি ছিল, 9 জন জঙ্গি ছিল এবং তার মধ্যে 2 জন নারী জঙ্গি ছিল। তাদেরকে বের করাই মূল উদ্দেশ্য ছিল। সঙ্গে সঙ্গে তাদের আমাদের পুলিশের যে অস্ত্র, মানে জেলখানার যে অস্ত্রগুলি ছিল সেগুলো নিয়ে গিয়েছে। এটার উদ্দেশ্য। তারপর আমি অতি সম্প্রতি দেখেছেন আমাদের বন্ধু প্রতিম দেশ দুবাই, সেখানে দেখেছেন হঠাৎ করেই বিদ্রোহ, বিদ্রোহ বাঙালিরা, আমাদের দেশের লোকেরা। এই বিদ্রোহটা কেন? দুবাই আমাদের বন্ধুপ্রতিম দেশ, আমাদের সব কাছে আমাদেরকে সহযোগিতা করছেন, তারা যেন তাদের মুখ ফিরিয়ে নেয়, এটাই আমার কাছে এটাই এখন প্রতীয়মান হয়, এটাই উদ্দেশ্য থাকতে পারে।